একজন মুসলিমের শ্রেষ্ঠতম মুহূর্ত সেই সময় যখন সে সিজদায় অবনত হয়, নিজেকে সম্পূর্ণভাবে বিলিয়ে দেয় তার রবের কাছে। কপাল যখন মাটিতে স্পর্শ করে, তখন দুনিয়ার সব গৌরব, অহংকার, ক্লান্তি কোথায় যেন মিলিয়ে যায়। সেখানে থাকে শুধু অনির্বচনীয় শান্তি, অদৃশ্য এক কান্না, অন্তহীন ভালোবাসা। কিন্তু কষ্ট হয় তখন, যখন দেখি কেউ কেউ নামাজকে অবহেলা করে, কেউ বা একে তুচ্ছ জ্ঞান করে নিজেদের মুক্ত চিন্তার দাবিদার বলে। অথচ নামাজ ছাড়া জীবন যেন প্রাণহীন মরুভূমি, যেখানে সুখের মরীচিকা দেখা যায়, কিন্তু তৃষ্ণা মেটে না। নামাজহীন হৃদয় আসলে রুগ্ন এক উপত্যকা, যেখানে ভালোবাসার ফুল ফোটে না, প্রশান্তির স্নিগ্ধ ছায়া মেলে না। আমরা ভুলে গেছি, নামাজ কোনো শৃঙ্খল নয়, বরং এটি আমাদের মুক্তি। এই নামাজই তো আমাদের রবের সঙ্গে প্রতিদিনের সাক্ষাৎ, যেখানে আমরা বুক ভরে কাঁদতে পারি, সব দুঃখ উজাড় করে বলতে পারি, হে আল্লাহ, আমি ক্লান্ত, দিশেহারা, তুমি আমাকে আঁকড়ে ধরো। কিন্তু যখন কেউ নামাজকে পেছনে ফেলে, তখন সে আসলে নিজের জীবনের সবচেয়ে মধুর আশ্রয়কে হারিয়ে ফেলে। আসুন, আমরা ফিরে আসি সেই সিজদার আলোয়, যেখানে কান্না প্রশান্তি হয়ে যায়, যেখানে হৃদয়ের গোপন কথা আল্লাহর দরবারে পৌঁছে যায়, যেখানে একমাত্র আল্লাহর প্রেমই আমাদের আত্মাকে পরিপূর্ণ করে। কারণ যে কপালে সিজদার দাগ নেই, সে কপাল একদিন পরিত্যক্ত হবে। যে সিজদায় ভিজে, তার জন্য অপেক্ষা করছে জান্নাতের সুগন্ধি বাতাস।